বর্ষা ঋতুকেই বলা হয় সুন্দরবনের পুনর্জন্মের সময়। নদী খাড়ি থেকে বীজ সংগ্রহ করে রোপণের উদ্যোগ।
বর্ষার ভরা জোয়ারে নদী খাঁড়ি যখন জেগে ওঠে নতুন স্রোতে, তখনই জন্ম নেয় সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্যের ভবিষ্যৎ। কেওড়া, সুন্দরী, হেতাল, গরান কিংবা কাঁকড়া, প্রকৃতির এই অমূল্য সম্পদ বীজ আকারে ভেসে আসে জোয়ারের সঙ্গে। সারা বছর এমন সুযোগ মেলে না, তাই এই ঋতুকেই বলা হয় সুন্দরবনের সবুজের পুনর্জন্মের সময়। উত্তর 24 পরগনার সন্দেশখালিতে সেই সুযোগকে কাজে লাগিয়েছেন স্থানীয় যুবক যুবতী ও মহিলারা। রায়মণি স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে তারা নৌকা বেঁধে ঝাঁপিয়ে পড়ছেন নদীতে। ভেজা কাদামাটি কিংবা জোয়ারের স্রোত কিছুই আটকাতে পারছেন না তাদের। একে একে সংগ্রহ করছেন ম্যানগ্রোভের নানা প্রজাতির বীজ।
কুড়িয়ে দিচ্ছি, এগুলো নিয়ে যাচ্ছে। যেখানে গাছগাছালি নেই চরে, সেইখানে এই গাছগাছালিগুলো গাছ লাগানো হবে। বনকে বাঁচানোর জন্য এই অনেকে গাছপালা কেটে নিয়ে চলে যাচ্ছে, সেখানে ফাঁকা হয়ে যাচ্ছে, সেখানে আবার এই গাছগুলোকে বসানো হচ্ছে, হয়ে আবার গাছ তৈরি করা হচ্ছে।
সংগঠনের এক সদস্য জানালেন, সংগৃহীত বীজকে বিশেষ পদ্ধতিতে লালন পালন করে তৈরি করা হয় চারা গাছ। পরবর্তীতে সেগুলি রোপণ করা হয় ভাঙন প্রবণ নদী তীর ও জঙ্গল এলাকায়। এতে যেমন সুন্দরবন ফিরে পাচ্ছে তার হারানো সবুজ, তেমনি নদীর ভাঙনও অনেকটাই রোধ হচ্ছে।
আমরা এই বীজগুলো সংগ্রহ করছি এবং সুন্দরবনের রোধে, সুন্দরবন ভাঙন রোধে, সুন্দরবনকে বাঁচানোর লক্ষ্যে এই বীজগুলো নিয়ে আমরা বিভিন্ন জায়গায় আবার নতুন করে চারা তৈরি করবো এবং চারাগুলো তৈরি করে আবার বসানো হবে। কোথাও কোথাও আমাদের জায়গা আছে, যে জায়গাগুলো আমরা ঘিরে রেখেছি সেখানে বীজগুলো আমরা সরাসরি বপন করব, কারণ ডাইরেক্ট বীজ বপন করলে সেই গাছটা আরও ভালো হয় অনেক। তার জন্য আমরা এখন শুরু করেছি। ম্যানগ্রোভস এমন একটা উদ্ভিদ, যে উদ্ভিদের মধ্য দিয়ে আমরা নদী ভাঙন রক্ষা করতে পারি, আমরা এই উদ্ভিদের মধ্যে দিয়ে আমরা প্রকৃতির ভারসাম্য রক্ষা করতে পারি। এবং এই মুহূর্তে সুন্দরবনের যে আয়তন আমরা দেখেছি, ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম জঙ্গল হয়ে দাঁড়িয়েছে সুন্দরবন, ভারতীয় অংশের। তো আমি চাইব সুন্দরবনকে রক্ষা করা আমাদের প্রত্যেক সুন্দরবনবাসীর কর্তব্য এবং দায়িত্বের মধ্যে পড়ে। আমরা সুন্দরবনবাসী, আমাদের সুন্দরবনকে বাঁচানো আমাদের দায়িত্ব হওয়া উচিত।
এলাকার এক গ্রামবাসী জানান, কাঠচোরেরা সুন্দরবনের গাছ চুরি করে কেটে নিয়ে যাচ্ছে, তাতে সুন্দরবনের ক্ষতি হচ্ছে। সেই ক্ষতি রোধ করতে এই উদ্যোগ যথেষ্ট প্রশংসার।
সুন্দরবনের ভূমিকা তো অত্যন্ত বেশি, কারণ সুন্দরবন আছে বলেই আমাদের নদীকূলের ভাঙন রক্ষা পাচ্ছে, আমাদের বাস্তুতন্ত্র রক্ষা পাচ্ছে, তারপরে ঘূর্ণিঝড়ের প্রকোপ থেকে আমাদের এলাকাগুলো রক্ষা পাচ্ছে। তো সেই দিক থেকে আমাদের সুন্দরবনের ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই সুন্দরবনের ভূমিকার কথা মাথায় রেখে যে ওনারা ওই বীজগুলোকে, ফলগুলোকে কুড়ানোর চেষ্টা করছেন, যাতে করে সুন্দরবনের আয়তন আরও ক্রমশ বৃদ্ধি করা যায়। তো সকল মানুষকে সচেতন হতে হবে আমাদের এই সুন্দরবনকে রক্ষা করার জন্যে, আমাদের প্রকৃতিকে রক্ষা করার জন্যে।
এলাকার এক শিক্ষক জানান, প্রাকৃতিক দুর্যোগ থেকে সুন্দরবনবাসীকে রক্ষা করে এখানকার ম্যানগ্রোভ অরণ্য, আর সেই অরণ্যকে বাঁচাতেই এমন উদ্যোগ।
সুন্দরবনে বারবার যে প্রাকৃতিক দুর্যোগ হানা দিচ্ছে, আয়লা, আমফান, বিভিন্ন শক্তিশালী ঘূর্ণিঝড়, এই ঝড়ের হাত থেকে সুন্দরবনবাসীকে তথা সমগ্র পৃথিবীবাসীকে রক্ষা করার জন্য এই যে ম্যানগ্রোভ উদ্ভিদের ফল কুড়িয়ে রায়মণি স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে এই ম্যানগ্রোভ উদ্ভিদের ফলগুলো বিভিন্ন জায়গায় রোপণ করে ম্যানগ্রোভ অরণ্য সৃষ্টি করা আমাদের উদ্দেশ্য।
স্থানীয়দের মতে এই উদ্যোগ শুধুমাত্র পরিবেশ রক্ষার প্রচেষ্টা নয়, বরং গ্রামীণ সমাজকে একসাথে যুক্ত করার এক সুন্দর দৃষ্টান্ত। প্রতি বর্ষায় তাই এখানে পরিণত হচ্ছে এক ধরনের উৎসবে, সবুজ বীজ বোনার উৎসবে। যুবকদের এই নিরলস প্রচেষ্টা নতুন করে আশার আলো দেখাচ্ছে সুন্দরবনের বুকে। প্রকৃতি রক্ষার হাত ধরে এগিয়ে আসছে এক সবুজ ভবিষ্যতের গল্প। Bureau report, news no man's land, Sundarban.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।